প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SomEducation ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব H S semester four দু হাজার ছাব্বিশ Political Science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন নিয়ে। এই ভিডিওতে মূলত প্রথম অধ্যায় অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায় থেকে মান ছয়ের গুরুত্বপূর্ণ মাত্র কয়েকটি প্রশ্ন উপস্থাপন করা হয়েছে, যে প্রশ্নগুলি তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে এবং এই প্রশ্নগুলি তুমি যদি এখন থেকে খুব ভালো করে রেডি করো তাহলে এখান থেকে নিশ্চিত পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক, যেখান থেকে তোমাদের মোট আট নম্বর থাকবে। এর মধ্যে মান ছয়ের একটি প্রশ্ন লিখতে হবে আর মান দুইয়ের একটি প্রশ্ন লিখতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। আর আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি অতি অবশ্যই তুমি বই অথবা খাতায় নোটস করে নাও। আর কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ তার পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে। তাহলে দেখে নাও আজকের ভিডিওতে থাকা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক, মান ছয়। প্রথম প্রশ্ন, একটি স্বতন্ত্র পাঠ্য বিষয় হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ আলোচনা করো। অথবা প্রশ্নটি আসতে পারে, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। দুই পর্বে আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। তিন, আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে আদর্শবাদী বা ভাববাদী তত্ত্ব আলোচনা করো। চার, আন্তর্জাতিক তত্ত্বের আলোচনায় বাস্তববাদী তত্ত্ব আলোচনা করো। পাঁচ পর্বে আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদ ও আদর্শবাদের পার্থক্য লেখো। ছয় পর্বে উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। এই ছয়টি প্রশ্ন উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই ছয়টি প্রশ্ন তোমরা সবার আগে খুব ভালো করে প্র্যাকটিস করবে। এই প্রথম ছয়টি প্রশ্ন তোমাদের যদি খুব ভালো করে রেডি করা হয়ে যায় তাহলে তোমরা এখান থেকে আরও এক্সট্রা কয়েকটি প্রশ্ন দেখে রাখবে। এক, মার্ক্সবাদ এর মূল নীতিগুলি আলোচনা করো। এরপর দুই পর্বে কার্ল মার্কস এর ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি লেখো। তিন, আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে উদারনীতিবাদ তত্ত্ব আলোচনা করো। অর্থাৎ উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি তোমার যদি পড়া থাকে তাহলে এই প্রশ্নটি তুমি খুব সহজেই লিখতে পারবে। চার পর্বে মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ সাজেশন। এছাড়াও অধ্যায়ভিত্তিক সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।